Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে শনিবার, এখন বাজে সকাল 8টা। তো আমি স্নান টান সেরে চলে এলাম, এখন চা খাচ্ছি। আজকে ছুটি রয়েছে, আজকাল দুদিন ছুটি রয়েছে।
দুষ্টু, পড়তে বসো।
তো সকালে ব্রেকফাস্টে আজকে খিচুড়ি বানাবো। বারের দিন করে খিচুড়ি খাওয়া খুব ভালো, আমার শ্বশুরমশাই বলে থাকেন। তাই যেদিন করে পারি একটু বানানোর চেষ্টা করি।
আমার মেয়ে আমার উপরে অত্যাচার শুরু করে দিয়েছে। এই চুলগুলো নিয়ে কি শুরু করে দিয়েছে।
সুন্দর করে বেঁধে দিচ্ছি।
সুন্দর করে বেঁধে দিচ্ছ। পাপা। এই যে আমার মেয়ে আমার চুল বেঁধে দিয়েছে।
দাও খুলে।
ছুটির দিন মানেই তো প্রচুর কাজ। তো চলে এসেছি এখন ছাদে, কাপড় চোপড় ধুতে হবে। এরপরে চলছে দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন। তো আজকের দুপুরের মেনু হচ্ছে দেশি আলু দিয়ে হাঁসের ডিম। দারুণ লাগে খেতে আমার। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। মিস্টার বাজার থেকে এই আলুগুলো এনে রেখেছিল, তো প্ল্যানই ছিল যে একদিন ছুটির দিন এগুলোকে ভালো করে বানাবো। দুপুরে খাওয়া দাওয়ার পর মেয়েকে নিয়ে একটু বসলাম, ওর মুখ থেকে রাইমসগুলো শুনছি। এর পরের দিন ওর হিন্দি এক্সাম, তো সব কিছু একটু চেক করে নিচ্ছি। এখন একটু রাইমসগুলো ধরে নিচ্ছি, পরে নিয়ে বসবো, লিখতে দিব।
এখন ছাদে এলাম কাপড় চোপড় নিয়ে যেতে, কাপড় চোপড় এখন নিয়ে যাব।
তো আজকে যেহেতু স্যাটারডে, মেয়ের নাচের ক্লাস রয়েছে, তো এখন আমি ওকে নিয়ে যাচ্ছি। বেশিরভাগ টাইমেই আমি ওকে নাচের ক্লাসে দিয়ে তারপর চলে যাই বাড়িতে, বা কোনো কোনো দিন তো আমি কোর্টেই থাকি, তখন বাড়ির লোকজন এসে দিয়ে যায়। তো মেয়ের বায়না, সবার মা ওখানে থাকে, তো আমি কেন থাকি না। তো আজকে যেহেতু আমার ছুটি রয়েছে, তো গিয়ে ওর সঙ্গে একটু বসে থাকলাম। বাচ্চাদের এক এক সময় এক এক রকম বায়না, তো একবারে নাচ করিয়ে ওকে নিয়ে যাব। তো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।